Assalamu-Alaikum রহমতুল্লাহ, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ। সম্মানিত ইমানদার মুসলমান ভাই বোনেরা, দেশের এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের ভিডিও দেখতেছেন তাদের সকলকে আন্তরিক মোবারকবাদ এবং প্রাণঢালা অভিনন্দন। আজকে আমরা এই যে আমার সামনে যে বাইটি দেখতেছেন মাস্ক পরা, এই বাইটি বর্তমানে আছে <clears throat> Mymensingh ক্যান্টনমেন্টে আছে, আর্মির অফিসার। এই ভাইটি দীর্ঘদিন যাবৎ চিকিৎসা নিচ্ছিল। দীর্ঘ কত বছর যাবৎ ভুগতেছেন?
বারো তেরো বছর যাবত।
দীর্ঘ বারো বছর যাবৎ চিকিৎসা করতেছেন। তো জিন জাদুতে আক্রান্ত হয়ে উনি ভুগতেছেন। তো উনি বাংলাদেশের বিভিন্ন জায়গায় বিভিন্ন কবিরাজের দ্বারা দ্বারে বারে বারে ছুটছেন, গেছেন সুস্থ হওয়ার জন্য। সে রংপুর গেছেন, পঞ্চগড় গেছেন, ঢাকায় গেছেন, বিভিন্ন কবিরাজ, মানে ইউটিউব জগতে যত ভাইরাল কবিরাজ আছে কোনো কবিরাজ উনি বাদ রাখে নাই। কারণ সুস্থ হতে হবে, চাক সরকারি চাকরি করে, এরপরে আলহামদুলিল্লাহ টাকা পয়সার চিন্তা নাই। টাকা পয়সার চিন্তা থাকলেও সুস্থ হওয়ার জন্য মানুষ কত কিছুই না করে, টাকা পয়সা না থাকলে মানুষ ধার কর্জ করে। তো আলহামদুলিল্লাহ এই ভাইটি ময়মনসিংহ ক্যান্টনমেন্টে আছেন। তো আলহামদুলিল্লাহ উনি আমাদের এখানে চিকিৎসা নিয়েছেন। তো চিকিৎসা নেওয়ার পরে উনি সুস্থ হয়েছেন। তো উনি সুস্থ হয়ে কয়েকদিনের মধ্যে ওনার আর এক কলিগকে আমার এখানে নিয়ে আসছিল। সে চিকিৎসাধীন অবস্থা, চিকিৎসারত অবস্থা আমাদের কাছে আছে, তার চিকিৎসা চলতেছে, ইনশাআল্লাহ সে এখনও পরিপূর্ণ সুস্থ হয় নাই। তো আজকে আলহামদুলিল্লাহ এই ভাইটির ওয়াইফকে নিয়ে আসছে, তিনি তাঁর একটু সমস্যা আছে, তাকে আজকে আমরা দেখে দিলাম। এখন আমরা এই ভাইটির মুখ থেকে শুনবো যে ওনার কি সমস্যা ছিল এবং উনি এখন কোন অবস্থায় আছেন। তা আসলে আমরা একটু ওনার মুখ থেকে শুনি।
জি হুজুর, আসসালামু আলাইকুম।
জি ওয়ালাইকুম আসসালাম।
আমি আজকে বারো বছর যাবত এই জিন জাদুতে আক্রান্ত আছি। আমি অনেক জায়গায় গেছি, দশ বারো জন আমি দেখাইছি, মোতাবেক দেখাইছি, কিন্তু সবাই চেষ্টা করছে, আমি কিছু বলি না, কিন্তু আসলে সফলতা আমি সেরকম পাইনি।
দেখ
আজকে আমি গত একুশ দিন আগে একুশ দিন আগে আপনার কাছে আসছিলাম এবং আপনাদের তদবির দিচ্ছেন সেটা ব্যবহার করে আমি বলা যায় এইটটি পার্সেন্ট আমি ভালো। এটার জন্য আজকে কৃতজ্ঞতা স্বরূপ আপনাকে জানানোর জন্য আমি আপনার কাছে আসছি।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। আচ্ছা ভাই, আপনার কি কি সমস্যা ছিল?
আমার সমস্যা ছিল মুখে গা, আমি কিছু খাইতে পারি না, আর কান একটা বন্ধ ছিল, আস্তে আস্তে কিছু কমছে, মোটামুটি এখন একটু সাফের মজা আছে।
আচ্ছা,
কানটা বন্ধ ছিল, কানের মাঝে খালি জন জন শব্দ হয়, শরীর শুকায়া যায়, এইরকম
আরে দুধ দেন।
শরীর শুকিয়ে যেত, একবারে হাড়গুড় বাইরে গেছিল।
তাই?
জি
আচ্ছা, দেখেন এই ভাইটি এক নম্বর হচ্ছে ওনার সমস্যা ছিল এই যে খাওয়া দাওয়া করতে পারতো না উনি, খাওয়া দাওয়া খাওয়া দাওয়া করতে গেলে ঝাল লাগতো,
না, খাওয়া দাওয়া করতে পারতাম না, গার জন্য জাল লাগতো।
মুখে গা মুখে গা আছে।
মানে এত ঝাল যেটা অস্বাভাবিক, উনি ঝাল ছাড়া তরকারি দিয়ে ভাত খাইতে হতো।
জি, সহ্য হয় না। জি জি।
এটা এমনভাবে করছে ওই জিনগুলো ওনার মুখের ভিতরে নড়াচড়া করতো বা থাকতো, যার কারণে উনি ঝাল তরকারি খেতেই পারতেন না। আর দ্বিতীয়ত হচ্ছে যে ওনার কানে কানে কি সমস্যা হতো
কানে কানে ছিল নুপুরের শব্দ থাকতো সবসময়, নুপুরে, হ্যাঁ বাস্তব।
সবসময়, নুপুরের শব্দ বাজত, শব্দ আর কমছে এখন,
জি। এখন আপনার চিকিৎসা করার পরে আমি আলহামদুলিল্লাহ আমি মোটামুটি সব হ্যাঁ খাওয়া দাওয়া করতে পারি, জাল কম লাগে না।
সুস্থ। এখন আপনি খাওয়া দাওয়া করতে পারেন, ঝাল লাগে না, ঝাল লাগে না। এরপরে
এরপরে তো এই আপনার চিকিৎসা নেওয়ার পরে আমি মোটামুটি একটি সবগুলি সফলতা পাইছি।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, যাই আলহামদুলিল্লাহ। তো এই ভাইটি আলহামদুলিল্লাহ অনেক বড় পদে চাকরি করতেছেন, অনেক বড় মানুষ, সম্মানী মানুষ, আমি যথেষ্ট ইজ্জত করি। আলহামদুলিল্লাহ উনি যে সুস্থ হয়েছে আল্লাহ তাআলার কাছে শুকরিয়া জানাই যে আল্লাহ তাআলা আমার মাধ্যমে ওনাকে সুস্থ করছেন। উনি অনেক জায়গায় গেছেন, অনেক কষ্ট করছেন এই বারো বছর, এই বারো বছর উনি অনেক কষ্ট করছে।
জি। ডাক্তারি চিকিৎসা তো করছে, কোনো কিছু ধরতে পারেনি।
ইন্ডিয়াও না পাসপোর্টও করছি, ইন্ডিয়া যাবো,
সিএমএস এ ইন্ডিয়া যাওয়ার জন্য প্রস্তুতি নিয়েছিলাম,
মানে ডাক্তার দেখাইছেন,
সব ডাক্তার
যাই নাই।
সরকার সরকার বাংলাদেশের সিএমএ দেখাইছেন।
বাংলাদেশের সিএমএস সব দেখছি, সিএমএস থেকে সব কিছু করছে, কোনো সমস্যা
হ্যাঁ, সিএমএস
দেখেন
নাই।
বাইরে,
যেহেতু আর্মি পার্সন এই জন্য সিএমএস তো ওনার জন্য ফ্রি,
জি
হ্যাঁ বাই বাইরেও
সিএমএস এ ডাক্তার দেখাইছেন, রোগ পায় নাই।
হ্যাঁ, না বাইরের
দেখাইছি,
বাহিরেও দেখাইছে, রোগ পায় নাই।
ডাক্তারও দেখছি।
পাসপোর্ট করছে, ইন্ডিয়া যাবে,
এই মুহূর্তে আমরা কবিরাজে হুজুরের
পরে দেখাইলো কবিরাজ, পরে ধরা পড়লো যে জিনের সমস্যা আছে।
জি জি
পরে ইন্ডিয়াতে আর যায় না, চিকিৎসা করলো বাংলাদেশে, তারপরেও সুস্থ হয় নাই।
না
তো আলহামদুলিল্লাহ দীর্ঘ বারো বছর কষ্ট করার পরে আমাদের এখানে আসছিল একুশ দিন আগে, আলহামদুলিল্লাহ এখন সুস্থ হয়েছে। তো আজকে আমার ভাই ভাবিকে নিয়ে আসছে, সবাই দোয়া করবেন ওনার জন্য, আল্লাহ তাআলার জন্য বাংলাদেশের গর্ব, হ্যাঁ আর্মি হচ্ছে বাংলাদেশের গর্ব, আমাদের বাংলাদেশের সৈনিক, অর্থাৎ যারা বাংলাদেশের ভারসাম্যকে রক্ষা করতেছেন, হ্যাঁ যারা জীবন দিয়ে যারা দেশকে বাঁচিয়ে রাখতেছেন, দেশকে শান্তি, দেশকে অস্থিতিশীল অস্থিতিশীল থেকে রক্ষার জন্য, দেশের শান্তি ফিরে আনার জন্য যারা ওনারা মাথার ঘাম পাতায় ফেলায় কাজ করতেছেন। তো ওই জন্য আমি দোয়া করি আল্লাহ তাআলা ভাইটাকে বাকি জীবন পরিপূর্ণ সুস্থ করে দিক। ভাইটা আসছে, ভাবি আসছে, ভাবি ওটা সমস্যা আছে, তার জন্য দোয়া করবেন আল্লাহ তাআলা যেন তাকে পরিপূর্ণ সুস্থ করে দেয়, আমিন সুম্মা আমিন। ঠিক আছে ভাই, তো আমি দোয়া করি, দোয়াও চাই, ঠিক আছে, আমার জন্য দোয়া করবেন আল্লাহ তাআলা যেন আমাকে ইখলাসের সাথে ইখলাসের সাথে মানুষের সেবা করার সুযোগ করে দেন।
জি আচ্ছা জি জি ফিয়ামানিল্লাহ। আরো হ্যাঁ সেবা করার সুযোগ দান করে।
তো আলহামদুলিল্লাহ আপনি যে বিভিন্ন জায়গায় গেছেন তদবির করার জন্য, তদবির নেওয়ার জন্য, তো আমাদের এখানে আসছেন, তা আমাদের এখানে কোনো রকমের কোনো ফল্ট বা কোনো রকমের দুই নম্বরই এগুলো কিছু পাইছেন আপনি?
জি না না এইরকম হুজুর না, কিচ্ছু নাকি। এবং আপনার এখানে সবচেয়ে সুন্দর পরিবেশ এবং রোগী খুব সীমিত, অনেক রোগী আনে না।
খোলামেলা আমরা কথা বলতে পারি আপনার সাথে।
জি জি না, আপনি তো একজন আর্মি পার্সন লোক, আপনি যদি এখন পুলিশে ফোন দেন অবশ্যই পুলিশ এসে আমাকে অ্যারেস্ট করবে,
জি না, তা তো অবশ্যই।
না না, এটা
হ্যাঁ
ঠিক না? কি বলেন?
আমরা মিথ্যা হয়রানি করাবো কেন?
আপনি পুলিশকে যদি একটা ফোন দেন এই মুহূর্তে, পুলিশ এসে কি আনতে আমাকে অ্যারেস্ট করে নিয়ে যাবে, যাতে আপনার শুধু একটা ফোনেই, কি বলেন?
জি জি জি
তো আপনি যেখানে আসছেন চিকিৎসা নিছেন, কোনো রকমের ফল পাইছেন আমাদের এখানে?
না না
অবশ্যই ফল্ট হয় না, কোনো
না, মানে এই যে ওই যে ফল
না, ফল
কোনো দুর্নীতি টুর্নীতি এগুলি কোনো কিছু না, একেবারে ফেয়ার, একবারে কোরআনী আমলের মাধ্যমে।
দুর্নীতি আছে, কোনো দুই নম্বর আছে? আমাদের এখানে সম্পূর্ণ কোরআন চিকিৎসা।
জি
আমরা মাদ্রাসায় লেখাপড়া করছি, আলেম হয়েছি, মসজিদে চাকরি করি।
জি জি জি
আমরা দুই নম্বরে করলে আখেরাতে আখেরাতে জাহান্নামে যেতে হবে।
আরে তাহলে তো দুনিয়া টিকবে না। জি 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 আমার জন্য দোয়া করবেন হুজুর, আমার পরিবারের জন্য দোয়া করবেন।
দুনিয়াতে তো শাস্তি আল্লাহ দিবেনই, আখেরাতে জাহান্নামে দিবেন, ঠিক না? যাক আলহামদুলিল্লাহ। দেখেন যে আলহামদুলিল্লাহ এই ভাইটি আমার জন্য আমার জন্য কিছু হাদিয়া নিয়ে আসে, তা আপনাদেরকে দেখাই। এই যে ভাই আমার জন্য আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ, এই যে আর্মির একটা ঘি।
এটা আমাদের আর্মিতে দেয় ঘিগুলা।
যাক আলহামদুলিল্লাহ আর্মি চাকরি করতে পারি নাই, কিন্তু আর্মি ভাইদের এই যে এখানে কোনো ভেজাল নাই, তাই না?
না না না,
না, এক নাম্বার কাটি
দেখেন উনি ওনাকে যে ঘি দেয়, আর্মি থেকে যে ঘি দেয়, সেই ঘি আপনাদের কয়টা মাসে ঘি দেয়?
জি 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 মাসে এই দুইটা দেয়, একটা দেয়, এবার পরিমাণ মতো দেয় আর কি।
দুইটা ঘি দেয়। তো একটা ঘি নিয়ে আসছে। তো আলহামদুলিল্লাহ আমার আশা, আমার বিশ্বাস এখানে কোনো ভেজাল নাই, পিওর একটা ঘি হয়তো জীবনে এই আর্মি ভাইয়ের চিকিৎসা করতে গিয়ে হয়তো জীবনে পিওর একটা ঘি খেতে পারবো ইনশাআল্লাহ তাআলা।
না, আরে আমাদের
এরপরে আলহামদুলিল্লাহ সে ঐতিহ্যবাহী কোথার এটা যেন
মিষ্টি ময়মনসিংহের
মিষ্টি কানন,
ঐতিহ্যবাহী রং ময়মনসিংহে, একটু টান দেন তো,
মিষ্টি ময়মনসিংহের মিষ্টি কানন।
ঐতিহ্যবাহী সেই মিষ্টি কানন, মিষ্টি কানন ময়মনসিংহ থেকে মিষ্টি নিয়ে আসছে। আলহামদুলিল্লাহ দেখে আপনাদেরকে সুন্দর মিষ্টি নিয়ে আসছেন। সবচেয়ে বড় কথা হচ্ছে যে আমার জন্য একটা জানামাজ নিয়ে আসছে হাদিয়া, আলহামদুলিল্লাহ। তা আপনাদেরকে দেখাবো
তো দিছে,
মাশাআল্লাহ। দেখতেছি এই যে হ্যাঁ অনেক
এটা মালাইকারি।
মাশাআল্লাহ মাশাআল্লাহ দামি মিষ্টি, সুন্দর মিষ্টি, আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা কবুল করুক। ইমানদার ভাই এটা খোলেন তো, দেখেন আমার আর্মি পার্সন আমার ভাই আমার জন্য একটা জায়নামাজ নিয়ে এসেছে হাদিয়া, মাশাআল্লাহ সুন্দর একটা জায়নামাজ নিয়ে এসেছে। আল্লাহ তাআলা ওনার এই হাদিয়াকে কবুল করুন, আমিন। আল্লাহ তাআলা ওনাকে পরিপূর্ণ সুস্থ করে দেখ, আমিন। আল্লাহ তাআলা ওনার ওনার স্বামী স্ত্রী বাপ মা ভাই বোন সন্তান সন্তান নিয়ে আল্লাহ তাআলা যেন সুখে রাখে, ভালো রাখে। সমস্ত জিন এবং ইনসানের ক্ষতি থেকে আল্লাহ তাআলা হেফাজত করে, জিন শয়তান, মানুষ শয়তান, ইবলিস শয়তানের ফিতনা থেকে আল্লাহ হেফাজত করে, আমিন সুম্মা আমিন। সবাই দোয়া করবেন, সবার কাছে দোয়া চাই আল্লাহ তাআলা যেন দুনিয়ার সমস্ত ফিতনা ফাসাদ থেকে, সমস্ত মামলা হামলা থেকে, মানুষের সমালোচনা থেকে, গীবা শিকার থেকে আল্লাহ তাআলা যেন রক্ষা করে, আমিন সুম্মা আমিন। Assalamu-Alaikum ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।